নার্সারি, বাহাদুর নার্সারি, ডিসি হিলে। এই নার্সারিটা দেখি, এখানে কি কি আছে দেখি একটু, আসেন আপনারা। এই যে দেখেন, খুব সুন্দর সকাল সকাল নার্সারি দেখতে খুবই ভালো লাগতেছে। বৃষ্টি ভেজা সকালে কত কত গাছ সেখানে। কত সুন্দর। আসেন একটু নার্সারিতে ঘুরে দেখি কি কি ফুল ফুটে আছে এখানে। কত কত গাছ, এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটে আছে। এই যে বৃষ্টি যেহেতু একটু পানি, খুব সুন্দর সুন্দর ফুল। এই যে এখানে লেবু, লেবু ধরে আছে দেখেন, যেহেতু বৃষ্টি। এখানে অনেকগুলা পেয়ারা গাছ। এই যে এই গাছে দেখেন কি সুন্দর এটা।
লেবু।
হ্যাঁ, লেবু গাছ, বড় বড় লেবু ধরে আছে। এই যে সুন্দর ফুল গাছ হতে পারে এটা। তো সব নিম গাছের চারা। দেখি এখান থেকে, হ্যাঁ, এইরকম, হ্যাঁ, তো দুটো টব নিয়ে ফেলি, আসছি যখন। প্লাস্টিকের টবগুলো, ফুলগুলো রাখছে প্যাকেট করে।
আঙ্কেল, দেবো তো।
এখানে রজনীগন্ধা, গোলাপ, না, এই যে কি কি যেন ফুল আছে এখানে। এই যে দুইটা টব নিচ্ছি, এই দুইটা দেন।
ওই।
দেখেন আরেকটা নার্সারি, মানে এদের এখানে কিন্তু অনেক অনেক ফুলও দেখা যাচ্ছে। কেন ভিডিও? এই যে দেখেন কি সুন্দর, এগুলা কি লেবু না মালটা? মালটা দেখেন কি সুন্দর মালটা গাছে মালটা ধরে আছে, মাশাআল্লাহ। কত কত গাছ, এই যে খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। তাহলে এই যে দেখেন প্রজাপতি আর ফুল একসাথে, কি সুন্দর, তাই না? দেখেন তো প্রজাপতি আর ফুল, বড় বড় মালটা ধরে আছে। এই যে ফুল দেখেন, ফুল। হেঁটে উঠতেছি ডিসি হিলে যাচ্ছি। দেখেন কত কত গাছ এখানে, পুরা নার্সারি, পুরা ন্যাচারাল, একেবারে প্রাকৃতিক একটা পরিবেশ। এই যে যাচ্ছি, যাচ্ছি এটা ডিসি হিলের। আসছি।
সমর্থকের মোড়, রূপালী গিটার দেখেন। চলে আসলাম নিজের স্থানে, সব থেকে শান্তির জায়গা, নিজের ঘর, নিজের জায়গা। চশমাটাও হারাই ফেলছি ভিডিও করতে গিয়ে। দেখেন, চলে আসছি বাসায় নিজের নীড়ে। বৃষ্টি।